ডাকসুতে নতুন চমক, ঘোষণা হলো সম্মিলিত ছাত্র ঐক্য প্যানেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফের জমে উঠছে ডাকসু নির্বাচন। এবার সামনে এসেছে একেবারে নতুন শক্তি, সম্মিলিত ছাত্র ঐক্য। কিন্তু এই প্যানেলে আছেন কারা আর তাদের লক্ষ্যই বা কী? রোববার মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিন সদস্যের প্রাথমিক প্যানেল ঘোষণা করা হয়। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন জান্নাতি বুলবুল, জিএস পদে মাহমুদুল হাসান এবং কার্যনির্বাহী সদস্য পদে তালহা নেগাবান। তবে এখানেই শেষ নয়, আগামী ছাব্বিশ তারিখ মনোনয়নপত্র চূড়ান্ত হওয়ার পর পূর্ণাঙ্গ প্যানেল হাজির করা হবে বলে জানিয়েছেন তারা। ভিপি প্রার্থী জান্নাতি বুলবুল বলেছেন, সংখ্যা নয়, আসল হল প্রতিশ্রুতি ও বিশ্বাস। তার দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয় বারবার ইতিহাস ঘুরিয়ে দিয়েছে অল্প কয়েকজন শিক্ষার্থীর হাত ধরে। তেষট্টি সালের স্বাধীনতার বীজ বপন থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থান পর্যন্ত তাদের সাত দফা অঙ্গীকারে রয়েছে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় গড়া, নিরাপদ ক্যাম্পাস, দলবাজি সন্ত্রাসমুক্ত পরিবেশ, স্বাস্থ্যকর আবাসন ও পুষ্টিকর খাবার নিশ্চিত করা আর গবেষণায় কার্যকর বরাদ্দ আদায়। প্রশ্ন হচ্ছে, এই নতুন ঐক্য কি ডাকসুর রাজনীতিতে সত্যিকারের পরিবর্তন আনতে পারবে, নাকি এটি পুরনো ছকের আরেক ধাপ?